বাবা তো আখ তিনটে এনে দিল, কিন্তু আমি খাবো কি করে? আমার তো সামনের তিনটে দাঁতই পড়ে গেছে। যাই দিদিকে বলি আখগুলো ছুলে দিতে। দিদি ভাই, দিদি ভাই, আখগুলো আমাকে এখনই ছুলে দাও, আমি খাবো।
আমি ওসব আখ টাক ছুলে দিতে পারবো না, তোমার ইচ্ছা হলে তুমি ছুলে খাও।
তাহলে আমাকে কে আখটা ছুলে দেবে?
দাও আখগুলো, একটা বুদ্ধি পেয়ে গেছি।
কিন্তু তুমি কি বুদ্ধি পেয়েছো? আকাশে ছুঁড়ে মারবে আর রস হয়ে যাবে?
তোমার যা মনে হয় সেটাই তুমি ভাবতে থাকো, আর দেখো আমি কি করি।
আমি যেটা ভাবলাম তার অর্ধেকটা কিন্তু হলোই। এই যে ওপর থেকে একগুলো নিচে পড়লো।
আরে না না, এগুলো ওপর থেকে পড়েনি, পড়লো তো তোমার মাথা থেকে।
ধুর, তুমি যে কি বলো না, আমার খুব রাগ হয়ে যায়।
ও, এখন তোমার রাগ হচ্ছে, যখন অন্য সময় তুমি আমার মাথাটা চাবিয়ে চাবিয়ে খেয়ে নাও।
কেন গো, আমাকে কি দেখে তোমার ডাইনি মনে হচ্ছে যে তোমার মাথা চাবিয়ে চাবিয়ে খাবো?
না না, তোমাকে দেখে আমার কিচ্ছু মনে হচ্ছে না। তোমাকে তো কখন থেকে বলছি আমি যা করছি সেটা দেখো।
ও, এবার বুঝলাম, তুমি এটা মিক্সার মেশিনে দেবে আর এটা পুরো রস হয়ে যাবে। কিন্তু তুমি এটা আবার কি করছো?
আখের রস খেতে মন চেয়েছে, দাঁত নেই, তাহলে এর থেকে বেশি উপায় আমার কাছেও নেই। যা করছি সেটা দেখো।
দিদি, এই জিনিসটা তো পুরো মিষ্টির মতো দেখা গেল, খাবো নাকি?
ওইসব মিষ্টি ফিষ্টি খেতে হবে না, আপাতত রসটা খেয়ে দেখো ঠিক আছে কিনা।
তাড়াতাড়ি খেয়ে নি, তুমি যদি এবার খেয়ে নাও।
হুম।
কি মিষ্টি, তোমরাও বাড়িতে এইভাবেই ট্রাই করো।